দুনিয়া একটা ঘর বানাবেন, তো কোথায় বানাবেন? পৃথিবীর সবচাইতে সেরা জায়গা মাক্কাতুল মোকাররমায় এই ঘরটা বানালেন। পড়েন সুবহানাল্লাহ। প্রথমে ফেরেশতারা বানিয়েছিল, কারা? তারপর বানিয়েছে আদম আলাইহিসসালাম, তারপর বানিয়েছে নূহ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালামের প্লাবনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে গিয়েছিল। এই যে পানি, এই পানির অপর নাম যেমনি জীবন, আবার পানির অপর নাম মরণ। যেরকম ঠিক কিনা? গোটা বিশ্বে এমন কোনো জায়গা ছিল না, there was not a single territory saved from this drastically flood. এই বন্যা থেকে বাঁচার মতো কোনো জায়গা পৃথিবীতে ছিল না। সৈয়দনা নূহের জামানায় আল্লাহ বন্যা দিয়ে গোটা বিশ্ব ভাসিয়ে দিলেন, কাবাও ভেঙে গেল। নূহ আলাইহিস সালাম কাবা তৈরি করলেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করলেন ওনার ছেলেকে নিয়ে। কেমন বাবা কেমন ছেলে, বাবা হচ্ছে রাজমিস্ত্রি, ছেলে হচ্ছে যোগালি। সুবহানাল্লাহ, বাড়িতে যাই বলেন আল্লাহু আকবার।